এই গাড়ির মানে কতক্ষণ পূর্বে অ্যাক্সিডেন্ট হয়েছে বা আপনি কি জানেন?
ধরুন ঘন্টাখানেক হবে। এই গাড়িটা কিভাবে পড়লো বা কোন বিষয়ে না, এটা গাড়িটা কিভাবে কিতা হইলো আমরা জানি না। সবাই বাড়ি ঘর রাখলাম। যখন গাড়িটা নিচে পড়ছে তখন আমরা সবাই দৌড় দৌড়ে বাড়াইছি। বাড়ানির পরে দেখি আমরা গাড়িটা এই অবস্থা।
কারো কোনো ক্ষতি হয় নাই? কোনো পথযাত্রীদের কোনো ক্ষতি হয় নাই বা গাড়িতে যারা ছিল, ড্রাইভার ছিল, ওনাদের কোনো ক্ষতি হয় নাই?
কোনো ক্ষতি হয় নাই। ড্রাইভারটা যখন এখানেও হে ছিল তখন হে তা নিজে ইচ্ছেই বাড়াইছে। বাড়ানির পরে আমরা তার আমরা হেফাজত নিছি না, পানি না, পানি তারা দিছি। তখন কিন্তু আমরা তার হুঁশ আইছে, ওনার পরে তাদের আমরা মানুষ এনে চকত তুলছেন, এনে তো চিকিৎসা চললো, তারা আমরা চিকিৎসা করলো। এই অবস্থায় তো আমরা মানুষ আবার তাদের মেডিকেল লিয়ে গেছে।
ধন্যবাদ।
আমরা মানুষ।
আপনারা শুনছিলেন লক্ষণশ্রী ইউনিয়ন পরিষদ কর্তৃক যে গ্রাম পুলিশ আছে, উনি আমাদেরকে জানিয়েছিলেন যে 15 থেকে 20 মিনিটের ভিতর সময় অতিবাহিত হয়েছে, গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এতে কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। ড্রাইভার সুস্থ আছে এবং চিকিৎসাধীন অবস্থায় সদর হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন আছে।